হাসু আর চালাক গাধার গল্পটা শুনুন। গ্রামের হাসু ছোট্ট বাচ্চা, কিন্তু বুদ্ধিতে দারুণ। ওর একটা প্রিয় গাধা আছে, নাম গুগু। গাধাটা খুব চালাক, কিন্তু একটু বেশি খাই খাই করে। একদিন হাসুর বাবা বললেন, গুগুকে মাঠে নিয়ে ঘাস খাওয়াতে নিয়ে যা। হাসু গুগুকে নিয়ে গেল। কিছুক্ষণ পর হাসু এক গাছতলায় ঘুমিয়ে পড়ল। আর গুগু গুগু হুট করে চাষার শাকবাগানে ঢুকে পড়ল। কাঁচা লাউ, পুঁই শাক, বেগুন সব খেয়ে নষ্ট করে দিল। চাষা দেখে চিৎকার, এই গাধার মালিক কে? হাসু ঘুম থেকে উঠে গুগুকে ধরে বাড়ি আনল। ভয় কাঁপছে। বাবা রাগ করে বললেন, প্রাণী পালা মানে দায়িত্ব, শুধু ভালোবাসা নয়। পরদিন হাসু গুগুর গলায় একটা দড়ি বাঁধল আর নিজের পাশে বসিয়ে রাখল। সেই থেকে গুগু আর কখনো বাগানে ঢোকে না। আর হাসু বুঝে গেল, ভালোবাসা মানে দায়িত্ব নিয়েও ভালো রাখা। এর থেকে আমরা শিখলাম, প্রাণীবন্ধুদের ভালোবাসার পাশাপাশি তাদের ঠিকভাবে দেখাশোনাও করতে হয়। এটাই প্রকৃত বন্ধুত্ব।